নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা ছোট্ট ফল, যা সব খুবই ইজিলি অ্যাভেলেবেল, সেই ফলটা নিয়ে কিছু বলবো, যেটা সকলেই খেতে পারেন, সকলেরই আয়ত্তের মধ্যে, এবং তার উপকার কি কি উপকার আছে, কখন খাবেন ওর সম্বন্ধে, আর যারা খাবেন না কেন খাবেন না, সেসব ডিটেলসটা বলবো। এবং তার সাথে আরও একটা জিনিস বলবো, যাদের বেশিরভাগ লোকের আজকাল ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে নানা রকম কারণে, তো ফ্যাটি লিভার যাদের হয়ে যায় তাদের কি উপকারে লাগবে এই কলা এবং কিভাবে খাবেন সেটাও বলে দেবো। তো ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করে বেল আইকনটাও টিপে দেবেন, যাতে সকলেই দেখতে পায়, আপনার কাছে ভিডিওটা সময় মতো চলে আসে। এবার শুনুন মন দিয়ে, টেনে টেনে দেখবেন না, অনেক কিছুই জানতে পারবেন, সেটাই বলবো আপনাদের। শুনুন, কলা এর মধ্যে ফল যেটা আমি বলছি সেটা হচ্ছে কলা, পাকা কলা। এটা ওই বর্তমান কলা বা বড় বড় কলা, কাঁঠালি কলা, এই মানে কি বলে সিঙ্গাপুরি কলা, এসব কলা না খেয়ে ছোট কাঁঠালি কলা খাবেন, সেটার অনেক উপকার বেশি পাবেন। এক, পাকা কলায় কি আছে, এত এত উপকারী কেন? কারণ পাকা কলায় ভিটামিন আছে, প্রোটিনও আছে। একটা কলায় ভিটামিন বি সিক্স বেশ ভালো পরিমাণে থাকে, ভিটামিন সিও কিছুটা থাকে, আর ফোলেট অর্থাৎ ভিটামিন মানে বি নাইন সেটাও থাকে। মিনারেলস পটাশিয়াম খুব ভালো, ম্যাগনেশিয়ামও অল্প পরিমাণে থাকে, আয়রনও কিছুটা থাকে। এতে প্রোটিন এই কলার মধ্যে একটা ছোট্ট কাঁঠালি কলাতেও এক থেকে ওয়ান পয়েন্ট থ্রি গ্রাম পর্যন্ত থাকে, সে যদিও খুবই কম, তবু থাকে, প্রোটিনও আছে। আর কার্বোহাইড্রেটও এর মধ্যে আছে, যেটা প্রাকৃতিক চিনি, সেটাতে আপনার এনার্জি দেবে। সো কলা অনেক কিছু, তাহলে অনেক কিছু পেলেন একটা ছোট্ট কলার মধ্যে থেকে, সেই জন্যই খেতে বলছি। কিন্তু কখন খাবেন? সকালে খালি পেটে খেতে পারেন, টিফিনে, ব্রেকফাস্টে বা বিকেলে টিফিনে খেতে পারেন, আবার সকালে বা বিকেলে যখনই এক্সারসাইজ করেন, এক্সারসাইজের আগে বা পরেও খেতে পারেন। তবে রাতে ঘুমানোর আগে কলা খাবেন না, তাতে গ্যাস হতে পারে, কফ জমতে পারে। হ্যাঁ, আর দিনে একটার বেশি কলা খাবেন না, একটা খেলেই যথেষ্ট। আর যাদের ওজন কম তারা, যারা দুর্বল তারা দুটো খেতে পারেন। আর কলা কিন্তু যাদের ডায়াবেটিস আছে তাদের কলা না খাওয়া ভালো, খেলেও অল্প খেতে পারেন, বেশি পাকা কলা খাবেন না, একদম মিষ্টি পাকা কলা, ক্যাতকেতে পাকা কলা সেগুলো খাবেন না। কিডনি পেশেন্টরা একদমই খাবেন না, কারণ এটাই কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, খাবেন না। বা গ্যাস্ট্রিক বা গ্যাস হলে যাদের হয় তারা খাবেন না। আর যাদের ঠান্ডা রে আছে, খুব ঠান্ডা লেগে গেছে, কাশি কফ জমে, তারা খাবেন না। এই কজন বাদ দেবেন। এবং কলা আপনার কি কাজে লাগে সেটাও আপনাদের বলছি। কলা আপনাকে খুব মানে কী বলবো দ্রুত এনার্জি দেবে, শক্তি দেবে। পটাশিয়াম যেটা আছে সেটা হার্ট ভালো করে, ব্লাড প্রেশার কন্ট্রোল করে, পেশি টান যাদের ধরে সেই টানটাকে কমিয়ে দেয়, পায়ের ব্যথা সারায় তার থেকে। কলা হজমে সাহায্য করে। তারপরে অনেকের কোষ্ঠকাঠিন্য আছে, কোষ্ঠকাঠিন্যও দূর করে। আর কলা মানসিক চাপ কমায়, যে ডিপ্রেশনে ভোগেন তাদেরও কলা খাওয়া ভালো, মন খুব ভালো থাকে। কলার মধ্যে তো আয়রন আছে এবং ভিটামিন বি সিক্স আছে, যেটা রক্ত গঠনে আপনাদের সাহায্য করবে। কলায় ঘুম ভাঙলে হবে, নার্ভ মানে স্নায়ুটা শান্ত থাকবে, ভিটামিন সি শরীরের ইমিউনিটি বাড়াবে, রোগ পরি রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বাড়াবে, আর আপনার হাঁটার সময় বেশ শক্তি পাবেন কলা খেলে। হার্ট তো ভালো থাকবে, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক এর ঝুঁকিটা কমিয়ে দেবে কলা খেলে। ব্রেন এবং নার্ভের ওপরে ভীষণ এফেক্ট পড়ে, এর উপকার হয়। ভিটামিন বি সিক্স আছে যেটা স্মৃতি শক্তি বাড়াবে এবং মন ভালো রাখতেও সাহায্য করবে। কলা খেলে আপনার টেনশন কমবে, অ্যাংজাইটি কমবে, ন্যাচারালি ব্লাড প্রেশারটাও একটু কমের দিকেই থাকবে। কলা খেলে আপনার দুর্বলতা কেটে যাবে, ক্লান্তি দূর হবে, আপনার এনার্জিটা বেশি হবে, খুব স্পিডে এনার্জি বেড়ে যাবে। সুতরাং কলা রেগুলার খাওয়া উচিত, তবে সীমিত পরিমাণে। এবারে আমি আসছি, ধরুন যেটা বলছিলাম, ফ্যাটি লিভার যাদের আছে তারা কখন কলা খাবেন বা তাদের কিভাবে কলাটা খাওয়া উচিত সেটা বলবো। লিভার যাদের থাক, ফ্যাটি লিভারে যাদের এবং ওয়েট যাদের কম, তারা একটা করে কলা সকালে বা একটা করে বিকেলে খেতে পারেন। তবে তার সাথেই চীনাবাদাম খেলে ভেজানো প্রোটিন ঘাটতিটাও কমে যাবে। এবার যারা ফ্যাটি লিভারের পেশেন্ট তারা তো কলা কীভাবে খাবেন, কতটা খাবেন সেটা বলছি। সকালে একবার খাবেন, একটা কলা খেতে পারেন, তার সাথে ভেজানো কাঠবাদাম বা কী বলে চীনাবাদামও ভিজিয়ে সেটাতে খেতে পারেন, কিন্তু তার সাথে এক কাপ গরম জল খেয়ে নেবেন ফ্যাটি লিভার। দুপুরে কী খাবেন? দুপুরে আপনারা হাফ রুটি খাবেন, এক বাটি ডাল খাবেন আর এক বাটি সবজি খাবেন। সবজি কী দেবেন? লাউ, ঝিঙে, পটল, করলা এ ধরনের দিয়ে একটা সবজি এক বাটি খাবেন। আর মাছ খেতে পারেন, কিন্তু মাছ সপ্তাহে তিন সেদ্ধ মাছ খাবেন, লিভারটা ঠিক, ফ্যাটি লিভার থাকলে। আর বিকেলে কি খাবেন? বিকেলে প্রতি সপ্তাহে এক একদিন এক একটা খাবেন। ধরুন কোনো দিন হাফ কলা, হাফ হাফ কাপ দই বিকেলে টিফিনে চারটে থেকে পাঁচটার সময় খেলেন, কোনো দিন লেবু চিড়ে দিয়ে খেলেন, কোনো দিন একটা আপেল খেলেন, কোনো দিন হাফ কলা খেলেন, কোনো দিন এক মুঠো ভেজানো ছোলা খেলেন। বিকেলবেলা এইগুলো খাবার আপনাদের ফ্যাটি লিভার থাকলে। কোনো দিন হাফ কলা দই খেলেন, আবার কোনো দিন এক গ্লাস নারকেলের জলও খেতে পারেন এই বিকেলের টিফিন। রাত্রে কী খাবেন? রাত্রে খাবেন সেই একটা দুটো রুটি, সবজি সব মেশানো মিক্স সবজি খাবেন, ডাল অবশ্যই রাখবেন বা স্যুপ খেতে পারেন। তো রাতে কলা খাবেন না, রাতে কলা বাদ দেবেন। এতে কী হবে? আপনার এনার্জি বাড়বে, লিভারে ফ্যাট কমে যাবে, ডাইজেস্ট হবে ভালো, ঘুমও ভালো হবে, গ্যাসও হবে না, গ্যাসও কম হবে। তো ওজনটা আপনার মানে ওয়েটটা গেইন করবে না, স্টেডি থাকবে। আর তার সাথে একটু রুটিন মেনে দিনে কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট একটু হাঁটবেন, আর দুই থেকে আড়াই লিটার জল তো খাবেন অবশ্যই।
আর অ্যাভয়েড করবেন কি আপনাদের ফ্যাটি লিভার থাকলে ভাজা খাওয়া বন্ধ করবেন, মিষ্টি খাওয়া বন্ধ করবেন, রাত জেগে থাকা বন্ধ করবেন, আর অ্যালকোহল তো একদমই ছোবেন না, এটা মোটামুটি। আর কলা খাওয়ার সময় কখনোই যেটা খেয়াল রাখবেন, কলার সাথে কখনো ঠান্ডা দুধ খাবেন না, ওয়ার্নিং এটা। কলার সাথে কখনোই মধু খাবেন না, আর কলার সাথে কখনো ভাজা খাবারও খাবেন না। এটা ওয়ার্স্ট কম্বিনেশন অফ কলার সাথে, সুতরাং এইগুলো করবেন না। তাই বেস্ট কি কলার সাথে খাওয়া? কলার সাথে সবসময় খাওয়া হচ্ছে ভেজ ওই কাঁচা বাদাম ভিজিয়ে রেখে খাবেন, এতে খুব এনার্জি পাবেন, হ্যাঁ, প্রোটিন থাকে, ওজনটাও স্টেডি থাকবে, পেশি বা নার্ভ এগুলো শক্ত থাকবে, সলিড হয়ে যাবে, মানে স্বাস্থ্য ভালো হবে। গরম দুধের সাথে কলা খাবে যদি হজমের সমস্যা আপনার না থাকে। আর হাফ কলা এক কাপ গরম দুধ খেলে কী হবে, আপনার উইকনেস কমে যাবে, ঘুম ভালো হবে, হাড় ও পেশিও মজবুত হবে। আর গ্যাস হলে আপনি দুধটা বাদ দিয়ে দেবেন, যাদের গ্যাস নেই তারাই খেতে পারবেন। দুপুরবেলা কলা দিয়ে দই দিয়ে খেতে খেতে পারেন, খুব ভালো। হাফ কলা হাফ টক দই খাবেন, হজম ভালো করবে, পেট ঠান্ডা রাখবে, লিভারের জন্য কিছুটা মানে নিরাপদ এই দুপুরবেলা দই কলা খাওয়া, টক দই আর কলা খাওয়া। আবার কলার সাথে আপনি ব্রেকফাস্টেও বা দুপুরেও যদি ভাত না খান তাহলে খেতে পারেন। কলার সাথে ওটস বা কলার সাথে চিরা, এই যদি খাবেন, কুচি কুচি করে কলা দিয়ে চিড়ে দিয়ে বা ওটস দিয়ে ভিজিয়ে খেলেন, তাতে কী হবে, লিভারের চর্বিটা কমাবে এবং সুগারও ধীরে ধীরে বাড়বে। সুগার তো বাড়ে কিন্তু খুব ধীরে ধীরে বাড়ে, ফাইবার আছে তো। এটাই মোটামুটি কলা সম্বন্ধে বললাম। এরপরে আপনার যদি যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই করবেন। কখন কলা খাবেন, কিভাবে খাবেন, কেন খাবেন, খুব সস্তার একটা ফল, কিন্তু সকলের খুব উপকারে লাগে। নানা রকম উপকারের কথা বললাম। এরকম ভিডিও পেতে আপনি আমাদের চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপে দিন অবশ্যই। আর আপনারা এরকম সাবস্ক্রাইব করলে আমরা একটু এনার্জি পাই, যাতে পরবর্তী ভিডিও করতে পারি আপনাদের পছন্দ মতো। নমস্কার, আজকে এখানেই শেষ করলাম।